আমরা শুনছি স্কন্দপুরাণের রেবাখণ্ড, বিখ্যাত নর্মদার কথা। নর্মদা সম্পর্কে যুধিষ্ঠিরকে বলছেন বিখ্যাত ঋষি মার্কণ্ডেয়, এবং সেই সূত্র ধরে ভারতবর্ষের সাধন বিভিন্ন ঋষিদের কথা, তার প্রাচীনতা, নর্মদা তটের প্রাচীনতা, বিভিন্ন তীর্থের কথা, সেই সময়কার বনভূমি কেমন ছিল, গাছপালা কেমন ছিল, চরিত্র কেমন ছিল, চারপাশের সমাজ জীবন কেমন ছিল, দান ধ্যান পুণ্যের কথা বা পাপের কথা বা এবং সর্বোপরি আধ্যাত্মিক সাধনের কথা। তো আমরা এর আগে বিখ্যাত এরন্ডি সঙ্গমের কথা পড়েছি। আজকে রয়েছে বেশ কয়েকটি পরিচ্ছেদ একসাথে, কারণ ছোট ছোট অধ্যায়গুলো। একশো চার অধ্যায়ে রয়েছে সুবর্ণশিলা তীর্থের কথা, যেটি নর্মদার উত্তর তটে রয়েছে। এখানে শিবলিঙ্গ পূজার বিশেষ মাহাত্ম্য আছে এবং বেলপাতায় ঘি দিয়ে মহাদেবের পুজো করার কথা বলা হয়েছে, অথবা বেল দেওয়া যেতে পারে, এবং নাম থেকেই বোঝা যাচ্ছে যে সোনা দানের এখানে বিশেষ মাহাত্ম্য আছে। এই সমস্ত পেরিয়েও পুরাণ আমাদেরকে আরও গভীরতর সমাজ জীবন, প্রাচীনতা এবং একটি জাতির যে প্রবাহ, সেই প্রবাহের কথাও বলে। শুনে নেওয়া যাক ঠিক কেমন করে আছে রেবাখণ্ডে একশো চার অধ্যায়ে যুধিষ্ঠিরের শ্রবণে আর মার্কণ্ডেয় ঋষির কথনে।
এখন একশো চার অধ্যায় পাঠ। মার্কণ্ডেয় কহিলেন, হে মহিপাল, অনন্তর অনুত্তম সৌর্ব সৌবর্ণশিলা তীর্থে গমন করিবে। এই সর্বপাপক্ষয়কর প্রখ্যাত তীর্থ নর্মদার উত্তরকূলে বিদ্যমান। পুরাকালে ঋষি সঙ্গ সমবেত হইয়া শতপাতের সহিত এই তীর্থ নির্দিষ্ট করেন। হে নরাধিপ, এই মানব দুর্লভ পুণ্য ক্ষেত্র রেবা তীরের সঙ্গম সমীপে অবস্থিত এবং হস্তমাত্র স্থানে বিভক্ত। মানব সুবর্ণশীলকে গমন করিয়া মহেশ্বরের পূজা ও দিবাকরকে প্রণামপূর্বক ঘৃত মিশ্রিত বিল্লপত্র কিংবা কেবল বিল্লফল দ্বারা হুতাশনে আহুতি প্রদান করিবে। আহুতি প্রদানে নিম্নলিখিত মন্ত্র উচ্চারণ করিবে, যথা জগৎপতি আমার প্রতি প্রীত হউন, আমার ব্যাধি বিনষ্ট হোক। হে নৃপ, সুবর্ণশিলা তীর্থে দ্বিজকে কাঞ্চন দানে যে ফল লাভ, তাহা আমার নিকট শ্রবণ করো। বহু স্বর্ণদান ও অনেক যজ্ঞের যে ফল কথিত হয়, সুবর্ণশিলে কাঞ্চনদাতার তৎসমস্ত লাভ হইয়া থাকে। কাঞ্চন দানের পুণ্য প্রভাবে দেহ বসানে সেই মহাত্মা স্বর্গে গমন করে এবং চতুর্দশ ইন্দ্রের শাসনকালে যে মানব রুদ্রের অনুচরত্ব, সে মানব রুদ্রের অনুচরত্ব প্রাপ্ত হয়। অনন্তর কর্মক্ষেত্রে স্বর্গ কর্মক্ষয়ে স্বর্গ হইতে অবতরণ করিয়া বিশাল কুলে জন্মগ্রহণ করে। তার ধনধান্যাদি সমৃদ্ধির অবধি থাকে না। এই জন্মেও তাহার সুবর্ণশিলকের পূত জলে স্মৃতিপথে উদিত হয়। একশো চার অধ্যায় সমাপ্ত। স্কন্দপুরাণ রেবাখণ্ড একশো পাঁচ অধ্যায়। এর আগের অধ্যায়ে আমরা পড়েছি সুবর্ণশিলা তীর্থ, পাঠ একশো পাঁচ। মার্কণ্ডেয় কহিলেন, হে রাজেন্দ্র, অনন্তর উপবাসী জিতেন্দ্রীয় মানব করঞ্চ নামক তীর্থে গমন করিবে। এই তীর্থে স্নান করিলে মানব অখিল পাপ হইতে মুক্ত হয়। করঞ্চ তীর্থে ভক্তিপূর্বক মহাদেবকে পূজা করিয়া সুবর্ণ, রজত, মণি, মৌক্তিক, বিদ্রুম, কাষ্ঠপাদুকা, চর্মপাদুকা, ছত্র, শয্যা ও বসন দান করিলে কোটি গুণ দান ফল লাভ হয়, সংশয় নাই। একশো পাঁচ অধ্যায় সমাপ্ত।